মানে কি কল কেন কাটছস তুই হ্যাঁ কি এ কল কেন কাটছস তুই হ্যাঁ একদম মারিয়ারে এ

আবার বলে সাথে তোকে নীল তিমির সাথে বানিয়ে সমুদ্রের মধ্যে একদম ছাই দেবো যে কি বলে আমি না না তুমি এখন বুঝবো কেমনি তুমি তো কথা বুঝো না

খাই মরে জায়গা আমি চিন্তা থাকতে ইচ্ছা তোমার জন্য আনবো আচ্ছা কোনো দরকার নেই এখন এখন বাসা তাই আবার বলে